পিতা মাতার ৮টি ভয়াবহ অভ্যাস যা সন্তানের ভবিষ্যৎকে ধ্বংস করে দেয়। পিতামাতার নিকট সবচেয়ে বড় সম্পদ তার সন্তান। একজন সফল মানুষকে অনেকাংশেই তার পিতা মাতা গড়ে তোলে, কিন্তু পিতামাতার কিছু অভ্যাস হয়তো একজন সম্ভাবনাময় সন্তানের ভবিষ্যৎকে ধ্বংস করে দিতে পারে। এখানে পিতামাতার এইরূপ ৮টি অভ্যাস ও আচরণ উল্লেখ করা হবে, যার ফলে একজন সম্ভাবনাময় সন্তান তার ভবিষ্যৎ জীবনে ব্যর্থ হয়। তো চলুন মূল আলোচনায় যাওয়া যাক, কেন পিতামাতার ৮টি অভ্যাসের কারণে সন্তানের ভবিষ্যৎ ধ্বংস হয়ে যায়। তুলনা করা। আপনি আপনার সন্তানকে হয়তো তার অন্য ভাই বোন বা তার বন্ধুদের কোনো ভালো অর্জনকে প্রেক্ষিতে তার অর্জনের তুলনা করতে পারেন। এই জন্য হয়তো তাকে তিরস্কার করে বলতে পারেন, অমুক এই অর্জন করেছে, তোমার অর্জন কি? আপনার এইরূপ তুলনার প্রেক্ষিতে পরবর্তীতে আপনার শিশুর মধ্যে বিষণ্ণতা এবং আত্মবিশ্বাসের ঘাটতি দেখা দেয়। তখন সে কোনো কাজ করার জন্য উৎসাহ পাবে না। আপনি বরং আপনার শিশুর নিজস্ব বিশেষ যোগ্যতা গুণাবলীর দিকে নজর দিন এবং তার উন্নয়নের জন্য সাহায্য করুন। পাশাপাশি আপনার শিশুর আত্মবিশ্বাস বৃদ্ধিতে তাকে তার কাজ উৎসাহ প্রদান করুন। সিদ্ধান্ত চাপিয়ে দেওয়া। অনেক সময় আপনি আপনার শিশুর উপর আপনার নিজস্ব কোনো সিদ্ধান্ত চাপিয়ে দেন। তাদের ভবিষ্যৎ জীবনের সাথে জড়িত এমন কিছু বিষয় আপনি চাপিয়ে দেন যাতে তাদের বিন্দুমাত্র আগ্রহ নেই, কিন্তু আপনি তাদেরকে তা পছন্দ করে দেন। হয়তো আপনি সেরূপ হওয়ার চেষ্টা করেছিলেন, কিন্তু বাস্তবতার কারণে আপনি সেই অবস্থানে যেতে সক্ষম হননি। আপনার এরূপ সিদ্ধান্ত চাপিয়ে দেওয়ার কারণে আপনার শিশু কাজ করার আগ্রহ হারিয়ে ফেলতে পারে এবং সে নিষ্ক্রিয় হয়ে পড়তে পারে। আপনার শিশুকে তার নিজের সিদ্ধান্ত নেবার মতো যোগ্য করে তুলুন এবং বয়স হলে তাকে তার নিজের সিদ্ধান্ত নিতে দিন। প্রযুক্তির আসক্তি। আপনি নিজে আপনার শিশুকে ঘণ্টাখানিকের বেশি কম্পিউটারে বসতে নিষেধ করেন, কিন্তু নিজে কয়েক মিনিট পর পর আপনার স্মার্টফোনটি চেক করেন। এতে আপনার শিশু বরং আপনার অমান্য করতে শিখবে এবং আপনার কথাকে সবসময় অমান্য করার সুযোগ খুঁজবে। আপনি বরং আপনার শিশুকে সময় দিন এবং তাদেরকে নিয়ে ইনডোর আউটডোরে বিভিন্ন খেলায় অংশগ্রহণের মাধ্যমে তাদের সাথে সম্পর্ক দৃঢ় করুন। মনোযোগ না দেওয়া। অনেক সময় আপনার শিশু আপনার কাছে তাদের অনুভূতি, তাদের নতুন অভিজ্ঞতার কথা প্রকাশ করতে চায়, কিন্তু আপনি হয়তো অধিকাংশ সময় তাদের কথায় মনোযোগ দেন না এবং তাদের তিরস্কার করেন। এর ফলে তাদের সাথে আপনার দূরত্ব সৃষ্টি হয় এবং তারা নিজেদের মধ্যেই আবদ্ধ হয়ে সামাজিক জীবে পরিণত হয়। তাদের মানসিক বিকাশের জন্য তাদের অপ্রয়োজনীয় কথা আপনি মনোযোগের সাথে শুনুন। তাদের কথার মাঝে হয়তো তারা গুরুত্বপূর্ণ গুরুত্বহীন বিষয় বাছাই করতে শিখবে।
অভিযোগ। আপনি হয়তো সবসময় পরিবারের জন্য এবং আপনার সন্তানদের জন্য আপনার পরিশ্রম ও কষ্টের জন্য অভিযোগ করতে থাকেন। এর ফলে আপনার সন্তান চিন্তা করতে পারে আপনি হয়তো তাদের ছাড়া অনেক ভালো থাকতে পারেন, তারা আপনার জন্য একটি বোঝা। এতে করে তারা সর্বদা হীনমন্যতায় ভুগবে এবং তারা নিজেদেরকে অপ্রয়োজনীয় মনে করবে, যা অনেক সময় তাদেরকে আত্মহত্যার মতো হীনকর কাজের দিকে ধাবিত করতে পারে। অধিক অভিযোগ করা বন্ধ করুন এবং আপনার সন্তানের সমাধানের বাইরের সমস্যা নিয়ে তাদের সামনে আলাপ করা থেকে বিরত থাকুন। কাজের বোঝা চাপানো। পিতামাতা হিসেবে আমাদের একটি সাধারণ অভ্যাস আমাদের শিশুদের উপর অধিক কাজের বোঝা চাপানো। তাদের সম্পূর্ণ সময় তাদেরকে পড়াশোনা সহ অন্যান্য বিভিন্ন ধরনের কাজে আমরা ব্যস্ত রাখি। এতে করে আমাদের সন্তানরা সর্বদা ক্লান্তি ও চাপ অনুভব করবে। আমাদের উচিত দৈনন্দিন জীবনে তাদের নিজেদের জন্য কিছু অবসর সময় নির্ধারণ করা, যাতে করে তারা ক্লান্ত হয়ে না পড়ে। স্বাবলম্বনের পথে বাধা। আপনি হয়তো আপনার সন্তানের ঘর সবসময় পরিষ্কার করে দেন, এমনকি তারা নিজেরা তা করার মতো সক্ষম হওয়া সত্ত্বেও তাদের ঘর আপনি পরিষ্কার করে দেন। ফলে আপনার সন্তানের নিজ জীবন নির্বাহের জন্য তার নিজস্ব যোগ্যতার বিকাশ হয় না। জীবিকা নির্বাহের জন্য তাদের নিজ যোগ্যতা বিকাশ আপনি তাদেরকে কিছু পারিবারিক কাজের দায়িত্ব দিতে পারেন। এতে করে তারা নিজেদেরকে গুরুত্বপূর্ণ হিসেবে ভাবতে শিখবে এবং নিজেদের মধ্যকার যোগ্যতা বিকাশ ঘটাবে। অধিক শাস্তি। আপনার শিশুর সামান্য অপরাধের জন্য আপনি হয়তো তাদের অধিক শাস্তি দেন। এতে করে তারা জীবনের বিভিন্ন চ্যালেঞ্জের মোকাবেলা করতে অক্ষম হয়ে পড়ে এবং সবসময় ভুল করার চিন্তায় তারা কোনো কাজ করা থেকে বিরত থাকে। শাস্তিকে বরং সর্বশেষ উপায় হিসেবে রাখুন এবং আপনার সন্তানকে যত্নের সাথে তারা ভুল সম্পর্কে অবহিত করুন। এতে করে সে তার ভুল সংশোধন করে সঠিকভাবে কোনো কাজ করার যোগ্যতা অর্জন করতে সক্ষম হবে। প্রিয় ভিউয়ার্স, আমার এই তথ্যগুলো যদি আপনাদের একটুখানি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এই ভিডিওটি। আর যারা এখন এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তাদের প্রতি রিকোয়েস্ট থাকবে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।